ওনারা ওই আন্দোলন শব্দটা নিয়েছেন, জানি না কি জন্য নিয়েছেন, কিন্তু কথা হচ্ছে যে আন্দোলন শব্দ কোরআন হাদিসে কোথাও নেই। জি, এমনকি দেখেন জামাত শব্দ আছে, জামিয়াত শব্দ নেই। এটা দিয়ে আপনি এটা মনে করেন না যে ওনাদের তো একটা বইল হলো, এটাও শুনেলেন। তাহলে কোরআন এবং হাদিসে জামাত আছে, জমিয়ত নেই। আর আজকাল জমিয়ত আহলে হাদিস করছেন, হয় আন্দোলন আহলে হাদিস করছেন যে আন্দোলন শব্দ নেই কোরআন হাদিসে, তেমনই জমিয়ত আহলে হাদিস করছেন, জমিয়ত শব্দ কোরআন হাদিসে নেই কোথাও। কোথাও দেখান যে জামাইয়াতুন আছে, কিন্তু জামাত আছে। আরেকটি মজার কথা এখানে আমার কাছ থেকে শুনেন, আমরা জামাতের লোক কিন্তু জমিয়তের লোক না। এই কথার ব্যাখ্যাতে 1 ঘন্টা আমাকে বক্তব্য দিতে হবে, আর যারা বুঝলেন বুঝলেন, কথা বোঝা গেছে? যাদের কিছুটা জ্ঞান আছে তারা বুঝলেন জামাতের লোক মানে আমরা জামাত যখন বলবো আহলে হাদিস জামাত বা সালাফি জামাত, তখন সারা বিশ্বে যেখানে আমেরিকার সালাফিরা আমাদের জামাতের লোক, ওনারা আমাদের জামাতের লোক, কিন্তু কথা বোঝা গেছে? কুয়েতের যারা সালাফি তারা আমাদের জামাতের লোক, সৌদি আরবের যারা সালাফি তারা আমাদের জামাতের লোক, শিয়ারা আমাদের জামাতের লোক না, কথা বলছি, কিন্তু সালাফিরা আমাদের জামাতের লোক, বোঝা গেছে কি না? দুবাই যাই সুফিও আছে আর সালাফিও আছে, সালাফির আমাদের জামাতের লোক। বাহরাইনে যাই সালাফি আছে, সালাফির আমাদের জামাতের লোক, কথা বোঝা গেছে? ভারতের সালাফিরা আহলে হাদিসের আমাদের জামাতের লোক, নেপালের সালাফিরা আমাদের জামাতের লোক, মালদ্বীপের, তারপরে আপনার শ্রীলঙ্কা, তারপরে আপনার কি বলছে মালয়েশিয়া, ইন্ডোনেশিয়ার যারা মোহাম্মদী, হ্যাঁ, বা আনসারুসন্নাহ মোহাম্মদিয়া, মিশরের আনসারুসন্নাহ মোহাম্মদিয়া, তারা আমাদের জামাতের লোক। আমাদের কিসের লোক? জামাতের লোক। তাহলে জামাতের যে অর্থ সেটা হচ্ছে সারা বিশ্বকে সামিল, সারা বিশ্বের মুসলিমদের সালাফিদেরকে সামিল। পক্ষান্তরে জমিয়ত শব্দটি বিশেষ একটি অঞ্চল অথবা একটি দেশের সাথে সীমিত। যখন জমিয়ত আহলে হাদিস বাংলাদেশ বলবেন তখন জমিয়ত আহলে হাদিস হিন্দ বেরিয়ে গেল, ইন্ডিয়া বেরিয়ে গেল। জমিয়ত আহলে হাদিস হিন্দ যখন বললেন তখন বাংলাদেশের আহলে হাদিস বেরিয়ে গেল। জমিয়ত আহলে হাদিস নেপাল বললেন তখন বেরিয়ে গেল। কথা বোঝা গেছে? তো জামঈয়াত মানে সংগঠন, জামিয়াত মানে হচ্ছে সংগঠন, আর জামাত মানে হচ্ছে জামাত। অবশ্য জামাতবদ্ধ জিন্দিগি অবশ্যই জরুরি। মুসলিম জামাতের সবচেয়ে বড় জামাত হচ্ছে শাসকের জামাত, জামাতুল মুসলিম নয়, ইমাম মানে মুসলিম শাসক সৌদি আরব, সৌদি আরবের মুসলিমরা হচ্ছে জামাতুল মুসলিমিন, কথা বোঝা গেছে? আর তাদের ইমাম হচ্ছেন মালিক সালমান খাদিমুল হারমাইন শরীফাইন হাফেজাহুল্লাহ তাআলা, কথা বোঝা গেছে? তাহলে সৌদি আরব আলহামদুলিল্লাহ জামাতুল মুসলিমিনও আছে আর ইমামুল মুসলিমিনও আছে, কথা বুঝতে পারছেন না পারেননি? এই জামাতের সাথে সৌদি আরবে আমরা যতদিন আছি অবশ্যই আছি। যখন দেশে যাবেন মুসলিম দেশ, তো সেখানকার যদি জামাত থাকে আর ইমাম থাকে তার সাথে আপনি থাকবেন, জি হ্যাঁ, এটা হচ্ছে জামাত, জি হ্যাঁ। আর একটা জামাত হচ্ছে জামাতু দাওয়া ওয়াল আকিদা, আকিদার জামাত। আকিদার ক্ষেত্রে মিল আছে, সালাফি আকিদার লোক সারা বিশ্বের যত সালাফি আমরা একই জামাতের লোক, আমরা একই জামাতের লোক, লন্ডন থেকে এসছে আমার জামাতের লোক, আমেরিকা থেকে এসছেন আমার জামাতের লোক, যে যেখানকার আছেন আমার জামাতের লোক, আর আমি আপনাদের জামাতের লোক। কথা বোঝা গেছে? কিন্তু যখন বলে জমিয়তে আহলে হাদিস হিন্দু ইন্ডিয়া হলে আপনারা ওই জামাতের লোক না, ওই জমিয়তের লোক না। আর জমিয়ত আহলে বাংলাদেশ যখন বলবেন তখন ওই জামাতের লোক আমি না। কথা বোঝা গেছে না? সংগঠন করতে গিয়ে কলহ বিবাদ আর এখলাস নষ্ট আর শত্রুতা আর হিংসা আর কাকে ঠেকাবো আর কাকে কমজোর করব, এই মারামারিতে লেগে আছে সংগঠন করতে গিয়ে। সে জমিয়তের নামে সংগঠন হোক অথবা অন্য কোনো নাম দিয়ে সংগঠন হোক, ভালো করে শুনে রাখেন। পক্ষান্তরে জামাত যদি করেন তো অন্তর প্রশস্ত। আমার জামাতের এই ভাইরা এসছেন, আহলান ও সাহলান, ঠিক না? এরা আমার জামাতের ভাই, কে কোথাকার কোন ডিস্ট্রিক্টের আমার দেখার কোনো প্রয়োজন করে না। বোঝা গেছে? এরা আমার জামাতের লোক, সালাফি জামাতের লোক। এই জন্য আমি এই কথাটি অনেকবারই বলেছি। আর এই ভারতেও কয়েক ভাগে বিভক্ত যখন হয়েছে আহলে হাদিসরা, তখন অনেক যারা দিনদার পরহেজগার ভাইয়েরা তারা বলছে আমরা জামাতের লোক, আমরা জমিয়ত টমিয়তের লোক না, আমরা জামাত করি জমিয়ত করি না, আমরা জামাত করি মানে দল করি না, কিন্তু জামাতের লোক আমরা, জামাতি ভাই। যাতে করে সব সালাফি আকিদার লোকদের সাথে আমার সম্পর্ক থাকে, আমার আন্দোলন ভাইদের সাথে সম্পর্ক, আমার জমিয়তের ভাইদের সাথে সম্পর্ক, আমার যারা জমিয়ত করে না আন্দোলন করে না কিন্তু সহি আকিদার লোক তাদের সাথে ওই সমান একবারে সম্পর্ক, কোনো পার্থক্য নেই। আর এর বাস্তব প্রমাণ যদি দেখতে চান আমি আমার ইসলামী সেন্টারে দেখে দিই, শেখ মুজাফফর বিন মহসেন কোনো দলে নেই, চলে আসলো এখানে। আমার এখানে এসছে আপনার আকরামুজ্জামান কোনো দলের মধ্যে নেই, আকরামুজ্জামান এসছে গত রমজানে। তারপরে শেখ শরীফুল ইসলামকে ডাকলাম বাহরাইন থেকে, উনি আন্দোলনে, তাও ডাকলাম, উনি আসতে পারেননি, সেটা আলাদা কথা, পরে এমনি দেখা করে গেছেন আর আমাদের ভাইদের সাথে বসে গেছেন, এসছেন না, কারণ আমার জামাতের লোক, কে কোন দলের, এই দলীয় ফেতনাতে আমি নেই, দলীয় ঝামেলার মধ্যে নেই, কারণ ওতে গেলে আমাকে এক দলের সাথে জড়িয়ে যেতে হবে, বাকি দলগুলি থেকে আমাকে কেটে যেতে হবে, এই কাজ আমি করব না, এই ভুল আমি করব না। কথা বোঝা গেছে না? আপনারা কি করবেন আপনাদের ব্যাপার, কিন্তু এই ভুল আমি করব না। এখানে আলহামদুলিল্লাহ শেখ শহীদুল্লাহ খান মাদানী এসেছেন, আহলান ওয়া সাহলান। এখানে সৌদি আরবের এমন কোনো দায়ী নেই যারা ভালো আলোচনা করে তারা আসেনি। শেখ আজমাল এসছে, শেখ রফিক এসছে, এখানে শেখ কাজী জাহিদ এসছেন, এখানে আর কে ভালো আলোচনা করে, শেখ সাইফুদ্দিন বেলা তো বহুবার, হ্যাঁ, আর আবদুল্লাহ আল কাফি এসছেন, আর শেখ আবদুল্লাহ শাহিদ মাদানী এসছেন, হ্যাঁ, হাশেম মাদানী এসছেন, যারাই মোটামুটি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ আবদুল্লাহ সাহেব আন্দোলনে উনি এসছেন। তাহলে আমাদের কাছে আসাদুল্লাহ গালেবও যদি আসেন, আসবেন ইনশাআল্লাহ, আমার কাছে কোনো বাধা নেই। শামসুল আলম সাহেব এসছেন অনেক আগে, যখন শেখ মুখলিস আসেননি, আজকে আলোচনা করেছিলাম শামসুল আলম ইফতার ক্যাম্প ওনার বক্তব্য করেছিলাম, যিনি বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের হ্যাঁ সভাপতি ছিলেন, জি হ্যাঁ সভাপতি ছিলেন আগের, তো 10 বছর ধরে, হ্যাঁ জি হ্যাঁ, হ্যাঁ জি 10 বছর হয়। তো যাই হোক, এখানে আলহামদুলিল্লাহ সবার জন্য খোলা আছে, কিন্তু যারা দল করে তাদের কাছে সবার জন্য খোলা নেই, আলোচনার রাস্তা খোলা নেই। আপনি আমাদের দল করেন না, আপনাকে চান্স দেওয়া হবে না। ওরা বলছে আপনি আমাদের দল করেন না, কোনোটাই সমর্থন, আপনাকে কোনো চান্স দেওয়া হবে না। বহু জায়গায় আজকে 15 বছর 18 বছর ধরে কত যে বিদ্বেষ আর শত্রুতা ছড়াচ্ছে, আপনাদের কাছে আর বাকিটা বলতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন এদের থেকে আপনাদের হেফাজত করুক। জি হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন? এইসব ফিতনা থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচাক। এই ফিতনাতে পড়তে যাবেন না, দলীয় ফিতনাতে। যদি কেউ দলের সাথে থাকেন, অন্তরকে সাফ রাখতে পারেন তাহলে থাকবেন, না হলে অন্তর সাফ রাখা ফরজ, না হলে জান্নাতে যেতে পারবেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবটা সালিম যদি সুস্থ রাখতে পারেন, হ্যাঁ, হিংসা থেকে, বিদ্বেষ থেকে, শত্রুতা থেকে, কলহ থেকে, বিবাদ থেকে আর দ্বন্দ্ব থেকে, তাহলে আপনি মুক্ত। আর আপনি জমিয়ত না আন্দোলন না কোনোটাই করেন না, আপনি সহি আকীদার হলেই যথেষ্ট, আমাদের ওই সব মাথার ব্যথা না, আর ওই সব ফিতনার ভিতরে আমরা নেই, আর ফিতনাতে আপনাদেরকে ফেলতে চাই না। আর আল্লাহ যেন আমাদের ইসলামিক সেন্টার দাম্মামকে এই সমস্ত ফিতনা থেকে, দলীয় ফিতনা থেকে মাহফুজ রাখেন। জি, জাযাকুমুল্লাহ খাইর।